আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কি নাম?
হ্যাঁ,
কি নাম আপনার? আপনি সুমি আপুর বয়স কত?
নাম সুমি, বয়স উনিশ।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আচ্ছা ভাই, একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাক,
মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
যে বিয়ে করার জন্য।
আচ্ছা, আপুর কাছে শুনতে চাচ্ছি আপু, আপনার দেশের বাড়িটা কোথায়?
এই তো ঝুড়িতে।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
আচ্ছা আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনার মনের মানুষ বা হচ্ছে যদি আপনাকে অপেক্ষা করতে পারে, করবেন?
ধন্যবাদ।
অবশ্যই করবো, করবো না কেন ভাইয়া,
যদি বিবাহিত হয়?
সমস্যা নাই।
আপনি কি বিবাহিত?
জি না, আমি অবিবাহিত। আজকে বয়স উনিশ।
বয়স কত? আচ্ছা, তার মানে বিয়ে এখনো হয়নি?
জি না,
আচ্ছা আপু শুনতে চাই, মানে আপনি নিজের ভালোবাসার মানুষটা যদি কালকে বিয়ে করে প্রস্তাব দেয় রাজি হবেন?
সমস্যা নাই, আমি রাজি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার মানে আপনার দেশের বাড়ি কোথায় বলছিলেন?
ঝুড়িতে, ঝুড়িতে।
আচ্ছা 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 আপু শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনার প্রিয়তমা ভালোবাসার মানুষটা যদি আপনাকে বলে যে তুমি কালকে আমাকে বিয়ে করতে হবে, কোনো প্রেম প্রীতি টাইমে কোনো সময় নেই, আপনি রাজি হবেন?
হ্যাঁ রাজি হবো, বললাম তো কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারছি। যে ছবি দিয়েছেন এটা কার আপু?
এটা আমারই ছবি।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে আপু? কিভাবে দর্শক?
আপনার এখানে নাম্বার, আপনার নাম্বারটা বলে দিন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন এতক্ষণ একজন আপনার মুখের কথাগুলো, চাইলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। তো আপনার জন্য সে ব্যবস্থা করে রাখছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে দিয়ে করে রাখলে ধন্যবাদ। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা।